শেষ পঁয়তাল্লিশ দিন সময় দেবগুরু বৃহস্পতির দ্বাদশ ভাবে অবস্থান বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কি প্রভাব দিতে পারে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, কোথাও একটা বিশ্বাস কিন্তু আপনাদের প্রত্যেকের মনে সবসময় কাজ করে যে যে কোনো প্ল্যানেট কিন্তু ট্রানজিট হওয়ার আগে তার কিছু একটা ফল কিন্তু আমাদেরকে দিয়ে যাবে, শুভ ফল আমাদেরকে কিছু দিয়ে যাবে, এরকম একটা বিশ্বাস কিন্তু আমরা করে থাকি। কাদের ওপর সেই এক্সপেকটেশন বা বিশ্বাসটা কোন প্ল্যানেটের ওপর বেশি থাকে? শনির ওপর তো অবভিয়াসলি একটা বেশি থাকে যে শনি শিফট হওয়ার আগে অবশ্যই আমাকে কিছু ফল আমরা দিয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি। আর যার ওপর কিন্তু খুব বিশ্বাস করি সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তার কারণ দেবগুরু বৃহস্পতির ওপর আমাদের এক্সপেকটেশনটা কিন্তু বরাবরই বেশি থাকে যে সে কিন্তু ট্রানজিট করার আগে আমাদেরকে অন্তত কিছু শুভ ফল সে কিন্তু দিয়ে যাবে। তো এরকম বৃষরাশি বৃষলগ্নের মনের মধ্যেও তৈরি হয়েছে যে দেবগুরু বৃহস্পতি শিফটিং করার আগে আমাদের ওপর কি প্রভাব থাকবে, আমাদেরকে কি ফল সে দিয়ে যাবে। কারণ দীর্ঘ বারো বছর সময়ের পর দেবগুরু বৃহস্পতি এবার মেষ রাশি লগ্নকে ত্যাগ করে এবার কিন্তু বৃষ রাশির ওপর শিফটিং করতে যাচ্ছে। তো সেখানেও তো একটা এক্সপেকটেশন বৃষ রাশির মনের মধ্যে কাজ করছে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো, সে পঁয়তাল্লিশ দিন সময় সে যখন দ্বাদশ ভাবের ওপর অবস্থান করবে তখন বৃষ রাশির মানুষকে কিন্তু সে কি প্রভাব দেবে। প্রথমেই জানতে হবে দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য কি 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 কোন ভাবের এবং কি প্ল্যানেট। আপনাদের জন্য দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি। আমি যদি অষ্টমকে ছেড়ে দিই তাহলে জানতে হবে আপনার উইশ ফুলফিলমেন্টের দেবতা কিন্তু দেব বৃহস্পতি। তার কারণ একাদশ ভাব মানে আমাদের জীবনের উইশ ফুলফিলমেন্টের জায়গা এবং তারই কিন্তু লর্ড দেবগুরু বৃহস্পতি সে দ্বাদশ ভাবে বসে আছে। সেখানে একটা এক্সপেকটেশন বৃষরাশির রয়েছে। দ্বিতীয় যে এক্সপেকটেশনটা বৃষরাশির মানুষের রয়েছে না, ভরণী নক্ষত্রে এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে অবস্থান করছে। বা সতেরোই এপ্রিল পর্যন্ত সময় সে ভরণীকে কানেক্ট করে বসে থাকবে। সতেরোই এপ্রিলের পরে সে কানেক্ট করবে হচ্ছে কৃত্তিকা নক্ষত্রকে। কৃত্তিকা নক্ষত্র এমন একটা নক্ষত্র, শিফটিং নক্ষত্র, যেটা কিন্তু মেষেও আছে, যেটা কিন্তু বৃষতেও আছে। কিন্তু মেষের কৃত্তিকার সঙ্গে বৃষর কৃত্তিকার কোনো সম্পর্ক না থাকলেও দেবগুরু বৃহস্পতি যখনই কিন্তু কৃত্তিকা নক্ষত্রকে কানেক্ট করবে তখন প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষও কিন্তু বেশ প্রভাবিত হতে পারেন এবং সেই সময় থেকে দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃষরাশির ফলকেও কিন্তু কিছুটা প্রদান করা শুরু করে দেবে। তাহলে চলুন আমরা আলোচনাটা শুরু করি। শুধুমাত্র বেটার দিকগুলো দেখার চেষ্টা করবো যে কোন কোন জায়গায় দেবগুরু বৃহস্পতি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু অনেকটা অনেকটা বেটারমেন্ট জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমরা যে জায়গাটা নিয়ে বৃষরাশির আলোচনা করবো না, প্রথমে আমি সবকিছু ছেড়ে দিচ্ছি, স্বাস্থ্য ছেড়ে দিচ্ছি, কর্ম ছেড়ে দিচ্ছি, বিজনেস ছেড়ে দিচ্ছি, সব ছেড়ে দিচ্ছি। প্রথমেই যেটা বৃষরাশি লগ্নের মানুষের আলোচনা করবো সেটা হচ্ছে রিলেশনশিপ জায়গা। কারণ লাস্ট কিন্তু দু বছর দেড় বছর ধরে সময় আমরা দেখছি বৃষরাশি বৃষলগ্নের মানুষের রিলেশনশিপ নিয়ে কিন্তু ট্রাভেলনেস বেড়ে গেছে। অনেক রিলেশনশিপ বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে কিন্তু সমস্যাবহুল রয়েছে এবং অনেক সম্পর্ক এমন রয়েছে যেগুলোকে কিন্তু একদম লিগাল দিকে কনভার্ট হয়ে গিয়ে বেশ একটা দুঃখজনক পরিস্থিতি বৃষরাশি বৃষলগ্নের কিন্তু সৃষ্টি হয়েছিল। আমি বলতে বাধ্য হলাম এই কথাটা এই কারণেই, কারণ এই আলোচনাটা আমার মনে হয়েছে এই ভিডিওতে সবার আগে করাটা বৃষরাশি লগ্নের মানুষের জন্য কিন্তু বিশেষ প্রয়োজন থাকছে। দেখুন, একাদশস্থ বৃহস্পতি, এই দ্বাদশে বসে থাকা বৃহস্পতি শেষ পঁয়তাল্লিশ দিন সময় বিশেষ করে বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য কিন্তু তার রিলেশনশিপের জায়গাকে ডেভেলপমেন্টের ভীষণভাবে কিন্তু হেল্প করবে। তার কারণ আপনাদের রাশি সাপেক্ষে ফোর্থ হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং যে জায়গাটায় কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে সেটা হচ্ছে আপনার ষষ্ঠ ভাবের উপর দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকছে। অতএব এই মুহূর্তে বৃষরাশি বৃষলগ্নের শেষ পঁয়তাল্লিশ দিন সময় খারাপ হয়ে যাওয়া রিলেশনশিপ, যে রিলেশনশিপ কিন্তু একটু ডিস্টারবেন্স ছিল, কোনো টক্সিক রিলেশনশিপ আপনার ছিল, সেই জায়গা থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত, যারা কিন্তু নতুন জীবনসঙ্গী খুঁজছেন অথবা নতুন করে কিন্তু আবার জীবনের পথ চলা শুরু করবেন ভাবছিলেন, মানে সেকেন্ড কোনো ম্যারেজের জন্য যারা কিন্তু চিন্তা ভাবনা করছিলেন, তাদের জন্য কিন্তু কিছু বেটারমেন্ট জায়গা দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করে বৃষরাশি সাপেক্ষে কিন্তু একটা জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। এবং সম্পর্কের ক্ষেত্রে চলতে থাকা ডিপ্রেশন সমস্যা, সম্পর্কের ক্ষেত্রে চলতে থাকা স্ট্রেস, অ্যাংজাইটি, এই জায়গাগুলো থেকে কিন্তু বেশ কিছুটা বেটারমেন্ট ফল বৃষরাশির মানুষ দেবগুরু বৃহস্পতির কারণে শেষ পঁয়তাল্লিশ দিন সময় অর্থাৎ পয়লা মে পর্যন্ত সময় কিন্তু দেবগুরু বৃহস্পতির কাছ থেকে প্রাপ্ত করতে পারবেন। এবং আপনার সম্পর্কে চলতে থাকা কোনো বিবাদ, সম্পর্কে চলতে থাকা কোনো লিটিগেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং, এই জায়গাগুলো থেকে কিন্তু তারা বেটারমেন্ট বৃষরাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত, সন্তান সম্পর্কে চলতে থাকা কোনো দুশ্চিন্তা, সম্পর্ক সন্তানের সঙ্গে সম্পর্কে যদি কোনো অবনতি থেকে থাকে, সেখানে কিন্তু একটা বেটারমেন্ট ফল বৃষরাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন, সেখানে কোনো অসুবিধার জায়গা নেই। এবং সব থেকে বড় কথা, এই পঁয়তাল্লিশ দিন সময় সন্তানের বিবাহের জায়গাও কিন্তু স্থির হওয়ার একটা জায়গা বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। লাস্ট কিছু সময় আপনারা কতটা নোটিশ করেছেন জানি না, আমি কিন্তু বৃষরাশির জন্য নোটিশ করেছি যে বেশ কিছুটা সময় আপনাদের কিন্তু কোথাও গিয়ে সোশ্যাল সম্পর্কের জায়গায় কিন্তু প্রবলেম হচ্ছিল। অনেক মানুষ এরকম আছেন হাজবেন্ড বা আপনার স্পাউসের সঙ্গে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে ডিটাচমেন্ট কন্ডিশন একটা চলছিল। এই পঁয়তাল্লিশ দিন সময়টাকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু অবশ্যই সেই ডিটাচমেন্ট জায়গা থেকে আবার কিন্তু নতুন ভাবে কিন্তু এককভাবে থাকার একটা সুচিন্তা, সেই চিন্তা ভাবনা আপনারা কিন্তু করতে পারেন এবং আলটিমেটলি সেটা কিন্তু একটা সুসম্পন্ন হওয়ার জায়গা বৃষরাশির মানুষের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার এই পঁয়তাল্লিশ দিন সময় বৃষরাশির কোন জায়গাটায় বেটারমেন্ট ফল প্রাপ্ত করতে পারবেন, এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল জায়গা। কারণ আপনারা লক্ষ্য করেছেন লাস্ট ছ মাস ধরে বৃষরাশি বৃষলগ্নের মনে মানুষের মনের মধ্যে কিন্তু ফিউচারিস্টিক চিন্তা ভাবনাটা অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি হয়ে গেছে, যে আগামী দিনে আমার ফাইন্যান্সটা কি হতে চলেছে, এটা একটা বিশাল চিন্তা বৃষরাশির মানুষ কিন্তু কাজ করছে। বলতে পারেন অনেকটা হ্যালুসিনেশনের মতো কিন্তু বৃষরাশির মানুষ কাজ করছে এই জায়গাটা, যে আমার ফাইন্যান্সিয়াল ফিউচার কন্ডিশনটা কিন্তু কি হতে চলেছে, আমি কতটা কিন্তু বেটারমেন্ট বা কতটা শান্তি আমি ফাইন্যান্স নিয়ে পাবো। কারণ এখন অনেক বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু ইএমআই নিয়ে একটা দুশ্চিন্তা বিরাট রকম কাজ করছে, তাদের জন্য একটা সুসংবাদ কিন্তু এই সময় থাকছে। কারণ এই পঁয়তাল্লিশ দিন সময় দেবগুরু বৃহস্পতি আপনার ফিউচারে চলতে থাকা যে ফাইন্যান্সিয়াল সমস্যা, যে দুশ্চিন্তা, যে ডিপ্রেশন আপনি ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে কিন্তু বিশেষ করে করছিলেন, সেই জায়গার একটা কিন্তু অবশ্যই বিশেষ আপনি কিন্তু খুঁজে পাচ্ছেন, সেখানে একটা শান্তি কিন্তু আপনি প্রাপ্তি বৃষরাশি বৃষলগ্নের মানুষ শেষ পঁয়তাল্লিশ দিন সময় প্রাপ্ত করতে পারছেন। এবং দ্বিতীয়ত জায়গাটা হচ্ছে যেখানে যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু এই সময় কিছু অর্থ প্রাপ্তি করতে পারবেন। কোনো আটকে থাকা টাকা পয়সা, লিটিগেশনে আটকে থাকা কোনো টাকা পয়সা, লিগাল সমস্যায় আটকে থাকা কোনো টাকা পয়সা, মার্কেটে পড়ে থাকা কোনো টাকা পয়সা এই সময় কিন্তু বৃষরাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এমন অনেক কন্ডিশন আছে, পৈতৃক সূত্রের কোনো বিজনেস যেটা কিন্তু অন্য কেউ করে, সেখান থেকেও কিছু অর্থ আপনার এই মুহূর্তে আসতে আসতে পারে। পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি, সেখান থেকেও কিন্তু কোনো অর্থ আসতে পারে। এবং সব থেকে বড় কথা, অনেক বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু অনলাইন ভিত্তিক ইনভেস্টমেন্টের একটা কিন্তু নেশা আছে, চিন্তা ভাবনা আছে, তারা কিন্তু অনলাইন ভিত্তিক বিজনেসে কিন্তু একটা ইনভেস্টমেন্ট করে থাকেন। এবং সব থেকে বড় কথা, বৃষরাশির মানুষ দেখবেন শেয়ার ট্রেডিং মিউচুয়াল ফান্ডে কিন্তু বিভিন্ন রকম ইনভেস্ট করেন। এই পঁয়তাল্লিশ দিন সময় সেখান থেকে কিন্তু একটা ভালো রিটার্ন বৃহস্পতি কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে দিয়ে যেতে পারে। সো এই জায়গাটাও কিন্তু বৃষরাশির মানুষের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। এখানে একটা কথা মনে রাখতে হবে যে মোটামুটি চোদ্দই এপ্রিলের পর থেকে কিন্তু আপনাদের দ্বাদশে কিন্তু রবি থাকছে, উচ্চস্থ রবি বৃহস্পতির সঙ্গে অবস্থান করছে। সেই রকম জায়গায় নতুন কোনো কিন্তু ভালো ইনভেস্টমেন্টের সম্ভাবনা বৃষরাশির মানুষের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এমনকি অফিসের আটকে থাকা কোনো টাকা পয়সা, কোনো পিএফ গ্র্যাচুইটির টাকাও কিন্তু এই মুহূর্তে এই পঁয়তাল্লিশ দিন সময়ের মধ্যে বৃষরাশির মানুষ হলে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এবার যে জায়গাটা কিন্তু বৃষরাশি নিয়ে আলোচনা করবো, এই পঁয়তাল্লিশ দিন সময় কর্মের জায়গায় দেবগুরু বৃহস্পতি কতটা হেল্প করবে, কারণ সে আপনার ফোর্থ কে দেখছে, সে আপনার এইট কে দেখছে, সে আপনার সিক্স কে দেখছে। তার মানে এই মুহূর্তে যারা কিন্তু কর্মের জায়গায়, কারণ লাস্ট কিছু দু তিন মাস ধরে সময় বৃষরাশি বৃষলগ্নের মানুষ দেখেছেন আপনার অথরিটির সঙ্গে আপনার কিন্তু সমস্যা বৃদ্ধি হয়েছে, বা আপনি দেখেছেন কারোর কারোর ক্ষেত্রে কিন্তু অথরিটির একটা পরিবর্তন আমরা দেখতে পেয়েছি বৃষরাশি বৃষলগ্নের কর্মক্ষেত্রের জায়গায়। সেই অথরিটি পরিবর্তনের কারণেও একটা সমস্যার মধ্যে আপনাকে পড়তে হচ্ছে, বা আপনি হয়তো যে কমফর্ট জোনে কাজ করছিলেন, যে কমফর্টটা নিয়ে বৃষরাশির মানুষ এই মাসে কাজ করছিলেন, তারা কিন্তু লাস্ট কিছু মাস ধরে সেই কমফর্ট জোনটায় কিন্তু কাজ করতে পারছেন না। এখন আপনি লক্ষ্য করবেন দেবগুরু বৃহস্পতি শেষ পঁয়তাল্লিশ দিন আপনার কর্মক্ষেত্রের একটা ওয়েল ডিসিশন কিন্তু আপনাকে নিতে ভীষণ মাত্রায় সাহায্য করবে। আপনি যদি মনে করেন কর্মস্থল পরিবর্তন করব, ডেফিনেটলি এই পঁয়তাল্লিশ দিন সময়ের মধ্যে আপনি কিন্তু পরিবর্তন করতে পারেন, কারণ পয়লা মের মধ্যে বৃষরাশি বৃষলগ্নের কর্ম পরিবর্তনের সম্ভাবনা সেটা থাকতে চলেছে। আরো একটা জায়গা থাকতে চলেছে কর্মের স্থান পরিবর্তন। আপনি যদি ব্যাঙ্গালোরে থেকে থাকেন সেখান থেকে আপনি হয়তো কলকাতা আসতে পারেন, বা কলকাতা থেকে আপনি আবার কিন্তু ব্যাঙ্গালোর বা দিল্লি যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। অতএব কর্মের স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা এই পঁয়তাল্লিশ দিন সময় বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু কর্মের জায়গায় থাকতে চলেছেন। দ্বিতীয়ত এই সময় কিন্তু আপনার অথরিটির সঙ্গে সম্পর্কের একটা ডেভেলপমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তার কারণ অনেক বৃষরাশি বৃষলগ্নের এরকম হয়েছিল যে লাস্ট দু তিন মাসের মধ্যে আমরা দেখেছি তাদের হায়ার অথরিটি পরিবর্তন হয়েছে, তাদের অথরিটির ক্ষেত্রে কিছু পরিবর্তন হয়েছে, যার কারণে আপনার কমফর্ট জোনটা কিন্তু কোথাও একটু প্রবলেমস এর মধ্যে চলে এসেছিল। সেই সকল বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো এই সময়ের মধ্যে আপনার কিন্তু কর্মক্ষেত্রের কিছু বসের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং হায়ার অথরিটির সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা কিন্তু বৃষরাশি সাপেক্ষে বেশ ভালো একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত এই পঁয়তাল্লিশ দিন সময় কর্মক্ষেত্রের কিছু ফেসিলিটিস বৃদ্ধি কিন্তু বৃষরাশির মানুষের হওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে মোটের ওপর যে জায়গাটা বৃষরাশির মানুষ পাবেন এই পঁয়তাল্লিশ দিন সময় কর্মক্ষেত্রে কিন্তু অতিরিক্ত ঘোরাঘুরির পরিমাণ এই সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। কাজের সূত্রে অতিরিক্ত ঘোরাঘুরি বা কর্মক্ষেত্রের জন্য অতিরিক্ত ঘোরাঘুরির সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। এবং সব থেকে যে কথাটা মাথায় রাখবেন সেটা হচ্ছে একাদশ ভাবের অধিপতি দ্বাদশ ভাবে বসে ষষ্ঠ ভাবকে দেখছে এবং কেতু এই মুহূর্তে বৃষরাশি সাপেক্ষে পঞ্চমে অবস্থান করে রয়েছে। তার মানে আপনি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হলে এই পঁয়তাল্লিশ দিন সময়, মানে যতক্ষণ দেবগুরু বৃহস্পতি দ্বাদশে বসে আছে ততক্ষণ সময় বিদেশে কর্মপ্রাপ্তির কিছু সম্ভাবনা কিন্তু বৃষরাশির মানুষকে দিতে পারে। এবং বিদেশে থেকে যে সকল বৃষরাশির মানুষ চাকরি করছেন তাদের কর্মের উন্নতি কিন্তু এই সময় আসতে চলেছে। অতএব আপনার যদি দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার কোনো পরিকল্পনা থাকে, বিদেশে চাকরির কোনো পরিকল্পনা আপনি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই পঁয়তাল্লিশ সময় বৃষরাশির মানুষের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। এটাকে কাজে লাগানোর চেষ্টা বৃষরাশির মানুষ কিন্তু ডেফিনেটলি করবেন। ষষ্ঠভাবে দৃষ্টি এবং অষ্টমে দৃষ্টি, বৃষরাশির মানুষ যে সকল মানুষ কিন্তু নতুন চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, নতুন ভাবে কিছু করার চেষ্টা করছিলেন, একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা আছেন তাদের কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই সময় কিন্তু বেটার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে, যেখানে কোনো অসুবিধার জায়গা নেই। এবার এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। তার কারণ দ্বাদশে দেবগুরু বৃহস্পতি, আপনি এখন পড়াশোনার জন্য হায়ার স্টাডিজের চিন্তা ভাবনা এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে নতুন অ্যাডমিশন নিয়ে নিতে পারেন। নতুন ভাবে কোনো অ্যাডমিশন কিন্তু হায়ার স্টাডিজে বৃষরাশির এই পঁয়তাল্লিশ দিন সময়ের মধ্যে হওয়ার একটা জায়গা থাকছে। ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি এডুকেশন লোনের ক্ষেত্রেও কিন্তু আপনাকে বেশ একটা বেটারমেন্ট জায়গা সেটা কিন্তু দেবে। বিভিন্ন রকম কম্পিটিশন ফেস করার ক্ষেত্রে দ্বাদশে বৃহস্পতি মানে মেষের ঘর, অগ্নিতত্ত্বের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করেছে। তার মানে আপনি যদি এই মুহূর্তে অল ইন্ডিয়া বেসিস কোনো পরীক্ষা দিয়ে থাকেন সেখান থেকে একটা বেটারমেন্ট ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। কারণ বৃষরাশি বৃষলগ্নের বহু মানুষ, বহু স্টুডেন্ট লাস্ট ইয়ারে আমরা দেখেছি বা এবছরের ডিসেম্বর পর্যন্ত আমরা দেখেছি বহু মেরিটোরিয়াস স্টুডেন্ট যারা কিন্তু অতিরিক্ত পড়াশোনায় ভালো, কিন্তু তারাও কোথাও না কোথাও গিয়ে কিন্তু অল ইন্ডিয়া বেসিস পরীক্ষাগুলো নিজের কাঙ্ক্ষিত রেজাল্টটা নিয়ে আসতে পারেননি। পরীক্ষা দিয়েছেন, পাস করেছেন, ওই পর্যন্তই, কাঙ্ক্ষিত যেটা আপনি এক্সপেক্ট করেছিলেন যে রেজাল্টটা, সেই রেজাল্টটা কিন্তু আপনি প্রাপ্ত করে উঠতে পারেননি। কিন্তু এই পঁয়তাল্লিশ দিন সময় যে কোনো ক্ষেত্রে আপনার যদি এই সময় কোনো কম্পিটিশন ফেস করার থাকে, অসম্ভব ভালো আপনি কম্পিটিশন ফেস দেবগুরু বৃহস্পতির কারণে করতে পারছেন, কারণ সে ষষ্ঠ ভাবকে দেখছে। তার সঙ্গে আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন, এই সময়ের মধ্যে যদি কম্পিটিটিভ কোনো এক্সাম দিয়ে থাকেন সেখানেও আপনি অনেকটা বেটারমেন্ট ফল বৃষরাশির মানুষ কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে প্রাপ্ত করতে পারবেন। তো ওভারঅল যেটা দাঁড়াচ্ছে এই সময়ের মধ্যে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের হায়ার স্টাডিজের জায়গা কিন্তু ভীষণ রকম উন্নত হচ্ছে, এই জায়গাটা মোটের ওপর ভালো বৃষরাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা কি বলুন তো, সেটা হচ্ছে হেলথ রিলেটেড জায়গা। তার কারণ বেশ কিছু সময় ধরে আমরা দেখছি বৃষরাশির হেলথের জায়গা কিন্তু ভালো যাচ্ছে না। কারণ যে সকল বৃষরাশির মানুষ সুগার রিলেটেড সমস্যা আছে তারা কিন্তু একটা অসুবিধার মধ্যে রয়েছেন। যে সকল বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু কোনো রকম কোনো ইউরিক অ্যাসিড ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা আছে তারা একটা সমস্যার মধ্যে রয়েছেন। আবার এমন বৃষরাশি বৃষলগ্নের মানুষ আছেন যারা কিন্তু হাড় অস্থি সংক্রান্ত সমস্যায় বেশ কিছুটা ডিস্টারবেন্সের মধ্যে কিন্তু আপনারা এই মুহূর্তে রয়েছেন। তাদের জন্য বলবো এই সময়কাল কিন্তু আপনাদের এই সকল সমস্যার একটা মুক্তি অবশ্যই কিন্তু দিতে পারে দেবগুরু বৃহস্পতি। কিন্তু যেটা সমস্যা দিতে পারে সেটা হচ্ছে ব্লাড ওরিয়েন্টেড কোনো সমস্যা এই সময় কিন্তু বৃষরাশির হওয়ার জায়গা থাকছে। দ্বিতীয়ত যে জায়গাটা থাকছে এই সময় কিন্তু চোটাঘাতজনিত সমস্যা বৃষরাশির তৈরি হতে পারে। বেশ কিছু জায়গা থেকে পঁয়তাল্লিশ দিনে বৃষরাশির মানুষ হেলথ রিলেটেড জায়গা থেকে বেটারমেন্ট পাচ্ছেন, কিন্তু বেশ কিছু জায়গায় বৃষরাশির মানুষকে কিন্তু এই সময় সচেতনও থাকতে হচ্ছে, কারণ চোটাঘাতজনিত সমস্যার জায়গা কিন্তু বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয় যে জায়গাটা বৃদ্ধি পেতে পারে সেটা হচ্ছে ব্লাড সার্কুলেশন বা ব্লাড সিস্টেমে কোনো সমস্যা বৃষরাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারেন। জায়গাটা নিয়ে কিন্তু একটু কশাস থাকবেন। এই সময় কিন্তু সুগার রিলেটেড সমস্যা নিয়ে বৃষরাশি একটু সচেতন থাকার কিন্তু চেষ্টা করবেন। আবার পুরনো যদি সুগার ডিজিজ থাকে সেটা কিন্তু অনেকটা মেটার সম্ভাবনা বৃষরাশির মানুষকে এই সময় কিন্তু প্রাপ্ত করিয়ে দিতে পারে। অতিরিক্ত ঘোরাঘুরি করে যে সকল বৃষরাশির মানুষ কিন্তু কাজ করছিলেন তাদের জন্য কিন্তু এই সময়কালটা মোটের ওপর বলতে পারেন হেলথের জায়গায় কিছুটা ভালো কন্ডিশন আপনি কিন্তু থাকবেন।
এখানে কোনো সন্দেহের জায়গা বৃষরাশি থাকছে না। পুরনো কিছু রোগ ভোগের জায়গা থেকেও কিন্তু বৃষরাশি এই মুহূর্তে রিকভারি হওয়ার একটা জায়গায় পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর যে জায়গাটা থাকতে চলেছে এই সময় কিন্তু মানসিক স্ট্রেস থেকে বৃষরাশির মানুষ এই পঁয়তাল্লিশ দিন সময় মানসিক একটা শান্তি আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো অসুবিধার জায়গা থাকছে না। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এই পঁয়তাল্লিশ দিন সময় আপনার বিজনেসের জায়গা কি বলছে, তার কারণ বেশ কিছু সময় ধরে আমরা দেখে নিলাম বিজনেসে অপরচুনিটি আসছে কিন্তু বৃষরাশির মানুষ কোথাও গিয়ে কাজ করতে পারছেন না অপরচুনিটি গুলোতে। বিজনেসে অনেক সেক্টর এমন জায়গা রয়েছে যেখানে অনেক ভালো কাজ করেও আপনি সেই ফলটাকে কিন্তু বার করে আনতে পারছেন না। তাদের জন্য বলবো এই পঁয়তাল্লিশ দিন সময় আপনি কিন্তু অন্তত পক্ষে পাঁচটা হলেও কিন্তু অপরচুনিটিকে ক্র্যাপ করতে পারবেন আপনার বিজনেসের জায়গায়। কারণ এই সময় লোন প্রাপ্তি আপনার হচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশকে কানেক্ট করে বসে রয়েছে পঁয়তাল্লিশ দিন সময়, এবং এই মুহূর্তে কেতু কিন্তু বসে আছে পঞ্চম ভাবকে কানেক্ট করে। তার মানে আপনার বিজনেস ক্ষেত্রে কোনো লোন থাকলে এই সময় কিন্তু সেটা আপনি প্রাপ্ত করতে পারছেন। লস মেকিংটাকে কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেকটা কমিয়ে দিয়েই তারপর কিন্তু কৃত্তিকা নক্ষত্রে যাবেন, কারণ চোদ্দই এপ্রিল পর্যন্ত সময় তিনি যখন ভরণীকে কানেক্ট করে বসে আছেন সেই সময় পর্যন্ত আপনার বিজনেসে চলতে থাকা লস মেকিং গুলো দেবগুরু বৃহস্পতি কিন্তু কমাতে অনেক বেশি সাহায্য আপনাকে করবে এবং আপনার বিজনেসের অপরচুনিটি গুলো আপনি কিন্তু অনেকভাবে কাজে লাগাতে পারবেন। তবে বিজনেসে ঘোরাঘুরির পরিমাণ বৃষরাশির মানুষের জন্য কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে, জায়গাটা কিন্তু একটু দেখে রাখার চেষ্টা অবশ্যই করবেন। এবং সব থেকে সুখের যে খবরটা সেটা হচ্ছে এই পঁয়তাল্লিশ দিন সময় বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু নতুন করে কোনো কিন্তু বিজনেস স্টার্ট আপ হওয়ার একটা জায়গা থাকবে, নতুন কোনো বিজনেসে ইনভেস্টমেন্টের একটা সম্ভাবনা এই সময় কিন্তু বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে হওয়ার একটা সম্ভাবনা এই পঁয়তাল্লিশ দিন সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর্টিস্টিক কাজ করা মানুষ বা বিশেষ করে যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে ওই পঁয়তাল্লিশ দিন সময় আমরা কিন্তু এই সময় বেশ একটা উন্নতি করতে দেখবো, তাদের ফাইন্যান্সিয়াল একটা উন্নতি আমরা দেখতে পারি, তাদের কিন্তু কেরিয়ারের একটা উন্নতি আমরা দেখতে পারি এবং সর্বোপরি সেলফ প্রফেশনে কাজ করা মানুষদের কিন্তু সুনাম বৃদ্ধি হবে বৃষরাশি বৃষলগ্নের মানুষের। তবে অ্যাজ পলিটিশিয়ান যে সকল বৃষরাশি বৃষলগ্নের মানুষ আছেন তাদেরকে বলবো এই পঁয়তাল্লিশ দিন সময়টা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন, কারণ এই পঁয়তাল্লিশ দিন সময়ের মধ্যে কিন্তু অ্যাজ পলিটিশিয়ান যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার জায়গা এই সময় আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে চলেছি। কোন কোন জায়গায় সমস্যা হতে পারে সেটা অবশ্যই এখানে বলে দেওয়া সম্ভব নয়, কিন্তু অ্যাজ পলিটিশিয়ান যারা কাজ করছেন, যারা অতিরিক্ত কোনো কথা বলে বৃষরাশি মানুষ যারা পলিটিশিয়ানে কাজ করছেন তারা একটু সচেতন এই পঁয়তাল্লিশ দিন সময় অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো কোনো ভিডিও করে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার। আরও যদি কোনো জায়গায় আমি মিস করে থাকি অবশ্যই আপনাকে মনে করে দেওয়ার প্রয়োজনটা থাকতে চলেছে। পঁয়তাল্লিশ দিন সময়ে দেবগুরু বৃহস্পতি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে হারিয়ে যাওয়া কোনো রিলেশনশিপ বা যে রিলেশনশিপ কিন্তু অনেক দিন ধরে কোনো যোগাযোগ নেই সেই রকম রিলেশনশিপের সঙ্গে কিন্তু নতুন করে যোগাযোগ স্থাপনের একটা জায়গা এই সময় কিন্তু করতে পারে। ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।